জঙ্গলে বসবাস করত লাল পিঁপড়ে ও তার দল। তারা বেশ সুখে শান্তিতেই দিন কাটছিল। তবে তাদের মাঝে এসে পড়ে এক দুষ্টু লাল পিঁপড়ে, যে কিনা তাদের রানী বলে দাবি করে। ছোট্ট ছোট্ট পিঁপড়েদের সাথে বেশ খারাপ আচরণ করে, পিঁপড়েদের সাথে জুলুম অত্যাচার সবই করে। এমনই একদিন রানী পিঁপড়ে তার ছোট্ট দলগুলোকে বলতে লাগলো, শোনো শোনো পিঁপড়ের দলেরা, তোমরা একটু পরেই গ্রামে ঢুকে যাবে, আর গ্রামে ঢুকে সব মানুষদের কামড়ে ছেঁচড়ে দেবে, আর আমরা তারপর পুরো গ্রামটি নিজেরাই দখল করে নেব, আর সেই গ্রামের রানী হব আমি। তোমরা আর একটু দেরি করো না, এখনই চলে যাও। ছোট্ট ছোট্ট পিঁপড়েগুলো বেশ ভালো ছিল, তবে তার কথাতে একটু তারা রাজি হচ্ছিল না। ঠিক তখনই সেখানে একটি ভালো পিঁপড়ে ছিল, যে কিনা আগে পিঁপড়েদের নেতৃত্ব দিয়েছে, কিন্তু এই দুষ্ট লাল পিঁপড়ে আসার পর থেকে তাকে একদম তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। সে তখন বলতে লাগে, রানীমা, আপনি যা করছেন একদমই ঠিক করছেন না। আমরা কেন মানুষের ক্ষতি করব? মানুষ তো আমাদের বন্ধু। আমরা মানুষের কাজে সাহায্য করি, আর মানুষও আমাদেরকে অনেকভাবে সাহায্য করে। আর আমরা মানুষদেরকে কামড়ে দিলে ওরা তো বেশ রেগে যাবে, আর আমাদেরকে পা দিয়ে পিষে ফেলবে। ওরা তো আমাদের থেকে অনেক বড়। কিন্তু পিঁপড়ে রানী তার কথা একটুও শুনল না। সে বলল, তুমি রানী নাকি আমি রানী? আমার কথাই শেষ কথা, আমি যা বলবো সেটাই হবে শেষ। আর এখন তোমরা গ্রামে চলে যাবে আর গ্রামের মানুষদেরকে কামড়ে দেবে। তখন আর কি করার, তারা গ্রামে ঢুকে পড়ল। গ্রামে ঢুকতেই তাদের বেশ বুকটা ধড়ফড় করতে লাগলো। তাদেরকে বলতে লাগলো, তোমরা প্রথমেই ছোট্ট ছোট্ট ছেলে মেয়েগুলোকে কামড়ে দেবে, আর তারপর বড়দেরকে কামড়াবে, আর আমি তখন সুযোগ বুঝে তাদেরকে গ্রাম থেকে বের করে দেব। দুষ্টু রানী তো জানতও না যে মানুষকে মারতে আসলে তার বিপদ সবচাইতে বেশি হবে। নিরুপায় ছোট্ট ছোট্ট পিঁপড়েগুলো কিছু করার ছিল না। রানী লাল পিঁপড়ের কথা তো শুনতেই হবে।
রানীও তো ছিল বেশ অহংকারী, সে শুধু চাইতো নিজের রাজ্যটাকে কিভাবে বড় করা যাবে, কিন্তু সে তো জানতো না যে পিঁপড়েদের সাথে শত্রুতা করলেও তাও সে বেঁচে থাকতে পারবে, কিন্তু মানুষের সাথে শত্রুতা করলে রাজ্য তো দূরে থাক, সে বেঁচে থাকতেই পারবে না। যখনই সে গ্রামের মানুষের কাছে এসে দাঁড়ালো আর বলল, আমি তোমাদেরকে এখন কামড়ে দেব, না হয় তোমরা এই গ্রাম ছেড়ে চলে যাও। তখন গ্রামের মানুষগুলো তাকে দেখে হাসতে লাগলো আর বলল, দাঁড়া, তুই আমাদেরকে গ্রাম ছাড়া করবি? এখনই তোকে পিটিয়ে তোর ঠ্যাং খোড়া করে দেব। তখনই গ্রামের মানুষগুলো লাঠি সোঁটা নিয়ে তার দিকে আঘাত করতে আসলো। তাকে দু চারটে ঘা দেওয়ার পরই সে যেন কান্না শুরু করতে লাগলো আর বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে, আমি কখনোই তোমাদের এই গ্রামটা নিতে আসবো না আর, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি আমি ছোট্ট পিঁপড়ে তোমাদের বড় বড় মানুষের সাথে কখনোই পারবো না, আমাকে মাফ করে দাও। এই বলেই লাল পিঁপড়ে রানী সেখান থেকে চলে গেল আর এসে তার দলবলকে বলতে লাগলো, আমি তোমাদের সাথে অনেক অন্যায় করেছি, আমি আমার অন্যায় ভুল বুঝতে পেরেছি, তাই আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি, এরকম ভুল আর আমি কখনোই করব না। এরপর থেকে রানী তার দলবলগুলোর সাথে বেশ মিলেমিশেই বসবাস করতে লাগলো বন্ধুরা।